এগুলা কি ভাই? আমরা ছাত্র ভাই, এগুলো কি? আমরা কি সন্ত্রাসী?
আমরা কি দেশের নাগরিক না?
আমরা কি দেশের সন্ত্রাসী? এগুলো কি জানতে চাই।
ভাই, আপনাদের কতজন আহত ভাই?
সরকারকে দিতে হবে।
ভাই, একটু
এই জবাব সরকারকে দিতে হবে। এগুলো কি?
জন্য নাকি? সাধারণ স্টুডেন্টদের
এই জবাব এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দিতে হবে। এই প্রশাসনকে দিতে হবে এই জবাব।
পুলিশ ছাত্রলীগের সাথে একত্রিত হয়ে আমাদের উপরে হামলা করছে।
আমরা তো সন্ত্রাসের বিরোধিতা
এই যে ওর কথা একটু নিব। পুলিশ কি করেছে? পুলিশ ছাত্রলীগের সাথে একত্রিত হয়ে আমাদের উপরে হামলা করেছে।
আমি বলি, পুলিশ আমাদের উপরে নগ্ন হামলা চালায়, নগ্ন হামলা।
চারিদিক থেকে কিন্তু পুলিশ এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, শিক্ষার্থীরা একদিকে, অপরদিকে কিন্তু পুলিশ। দর্শক যা দেখছেন, গোলাগুলির শব্দও কিন্তু হচ্ছে। আমরা দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
পুলিশের দিকে একবার তাকান, তাহলেই দেখতে পাবেন এখানে কি হচ্ছে। আমরা আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থী, আমাদের কাছে কোনো অস্ত্র কিচ্ছু নেই। আমাদের উপর টিয়ার গ্যাস, গুলি, এমনকি ককটেল অব্দি ফুটিয়েছে। আমাদের অনেক ফ্রেন্ড, অনেক আমাদের শিক্ষার্থী যারা আছে সাধারণ, তারা আমাদের হলে আশ্রয় নিয়েছে। আমাদেরকে বলা হয়েছিল 6টার মধ্যে হল ছাড়ে দিতে। এখন আপনি ঘড়ির দিকে তাকালে দেখতে পাবেন 6টা বাজেনি, এর মধ্যে কেন আমাদের উপর অ্যাটাক করা হলো? আমাদের অনেক ফ্রেন্ড, অনেক ফ্রেন্ড আহত হয়েছে। ইভেন আমরা যে মেডিকেলে নিয়ে যাবো, সেই সুবিধাটা আমাদের দেওয়া হচ্ছে না। এইদিকে সামনে আমাদের পুলিশ, আমরা যদি এদিকে শাহবাগে যাই, সেখানে আমাদেরকে ছাত্রলীগ আমাদের উপর আক্রমণ করতেছে। তো এই অবস্থায় আমরা কি করবো? আমাদের শিক্ষকরা আমাদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না।
আমরা ব্যারিকেড দিয়ে ধরে রাখছিলাম, আমাদের শিক্ষার্থীদেরকে আমরা ধরে রাখছিলাম যাতে কোনোভাবে পুলিশকে আমরা কোনো উস্কানি না দেই, পুলিশের উপর কোনো হামলা না হয়, কোনো বিশৃঙ্খলা না হয়। আপনারা সাক্ষী, কোনো শিক্ষার্থী পুলিশের গায়ে হাত দেয় নাই, পুলিশকে কোনো ধরনের উত্ত্যক্ত বাক্য বিনিময় করে নাই। আমরা শান্তিপূর্ণভাবে কফিন নিয়ে জানাজা শেষ করার পরে আমরা রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছিলাম। পুলিশের কি রকম প্ল্যান, তারা আমাদেরকে মিডলে রেখে দুদিক থেকে টিয়ার সেল মারছে। আমার এর মধ্যে একজন আপু ওই জায়গাতেই অজ্ঞান হয়, তাকে কোনো রকম টেনে হিঁচড়ে আমরা বঙ্গবন্ধু হলে নিয়ে তাকে কোনো রকম ট্রিটমেন্ট দেই। এই ছাড়া কমপক্ষে 10 থেকে 15 জন গুলিবিদ্ধ হয়েছে আমার চোখের সামনে। আমি এক ভাইকে, পুলিশ, আপনারা তো দেখছেন কে গুলি করবে, একজন ভাইয়ের এইখানে হচ্ছে যে সে গুলিবিদ্ধ হয়েছে, তাকে আমরা একটা রিক্সা ছিল যেটা টিচারদের জন্য খাবার নিয়ে আসছে, সেই রিক্সায় করে আমরা তাকে পিছনের গেট দিয়ে পিজি হসপিটালে পাঠাইছি।
সকাল থেকে আমরা এখানে, আমাদের তারা ক্যাম্পাসের ভিতরে, এই যে আপনারা সবাই এই মুহূর্তে উপস্থিত থাকা অবস্থায় তারা কিভাবে মানে টিয়ার শেল মারলো, ইয়া করলো?
ক্যাম্পাসের ভিতরে,
টিয়ার শেলের ভুক্তভোগী আপনারাও,
ঠিক আছে? একদম জ্বলন্ত সাক্ষী আপনারা।
আপনারা জ্বলন্ত সাক্ষী।
আপনারা কতজন আছেন এখন এখানে? কতজন আছেন?
আমাদের এখানে প্রায় 2-3 হাজারের মতো শিক্ষার্থী আছে, কিন্তু ছাত্রলীগ আমাদের বিরুদ্ধে প্রথম দিন থেকেই পেটো বাহিনী রূপে চড়াও হয়েছিল। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি সবসময়, আমরা কারোর উপর চড়াও হয়নি। ছাত্রলীগ সবসময় বাহির থেকে, ঢাকা উত্তর মহানগর, দক্ষিণ মহানগর, গাজীপুর থেকে টুকাই এনে, টুকাই এনে যারা 5 পাসও না, 8 পাসও না, তাদেরকে দিয়ে দেশের সেরা বিদ্যাপীঠের অনার্স মাস্টার্স করা ছাত্রদের উপর হামলা।